যা হচ্ছে উনি ওনার হাজব্যান্ডের সাথে একসাথে জাম্প করেছেন। তারাই প্রথম বাংলাদেশে প্যারাট্রুপার, প্রথম মহিলা, প্রথম প্যারাট্রুপার দম্পতি।
Close position, okay. Next parachute deployment করতে হবে। প্রত্যেক জাম্পার থেকে নিরাপদ দূরত্ব বজায়।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের জাতির গর্ব। সেই অনুযায়ী আমাদের এক para commando ব্যাটালিয়ন বাংলাদেশ সেনাবাহিনীর একমাত্র স্পেশাল ফোর্স, যেখানে আমরা বিভিন্ন ধরনের স্পেশাল অপারেশন কন্ডাক্ট করে থাকি। এই আগামী 20শে এপ্রিল বাংলাদেশ গেম অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আমরা এখানে যে রিফ্রেশার প্যারাজাম্পের আয়োজন করেছিলাম, এখানে মেজর নুসরাত সেকেন্ড প্যারাট্রুপার হিসাবে, লেডি অফিসার হিসাবে সেকেন্ড প্যারাট্রুপার, যিনি বাংলাদেশের দ্বিতীয় মহিলা প্যারাট্রুপার হিসাবে এখানে তার জাম্প সম্পন্ন করেছেন। এছাড়াও আরেকটি অনন্য ইতিহাস রচিত হয়েছে এখানে, যা হচ্ছে উনি ওনার হাজব্যান্ডের সাথে একসাথে জাম্প করেছেন। তারাই প্রথম বাংলাদেশে প্যারাট্রুপার, প্রথম মহিলা, প্রথম প্যারাট্রুপার দম্পতি। তো এখানে যে জাম্প কন্ডাক্ট করানো হলো, আমাদের সেনা সদরের অনুমতি রয়েছিল, এই অনুমতিক্রমে আমরা জাম্পটা কন্ডাক্ট করেছি। আমি উত্তরোত্তর মেজর নুসরাত এবং মেজর মঞ্জুরের সাফল্য কামনা করছি। আমি আশা করব বাংলাদেশের যারা নারীরা আছেন মেজর নুসরাতকে দেখে আরও উৎসাহিত হবেন, কারণ বাংলাদেশের সেনাবাহিনীতে নারীদের কর্মক্ষেত্রের যে পরিবেশ দরকার সেই পরিবেশ এখানে বিদ্যমান রয়েছে। আমি আশা করব মেজর নুসরাতকে দেখে আরও উদ্বুদ্ধ হবেন আমাদের নারীরা এবং আরও অধিক সংখ্যক হারে নারীরা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবেন এবং বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশের মুখকে উজ্জ্বল করবেন।